বন্ধুরা, chaat খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই chat kivabe banano hoy সেইটা সবাই জানে না। আসুন chat kivabe banano hoy সেটা জেনে নেব। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। chaat বানাতে হলে প্রথমে আমাদেরকে 7-8 ঘন্টা আগে থেকে মটরকে জলে ভিজিয়ে নিতে হবে। 7-8 ঘন্টা ভিজিয়ে যাবার পর মটরগুলাকে সিদ্ধ করতে হবে। তার সঙ্গে 2-3টা আলু ছাড়িয়ে দিতে হবে, পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে, একটুখানি হলুদ গুঁড়া, হালকা একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। মনে রাখবেন জলের পরিমাণটা একদম কম দিতে হবে। যেহেতু আমরা chaat বানাবো, জলের পরিমাণটা বেশি হলে কিন্তু chaatটা ভালো হবে না। এখন গ্যাসটাকে লাগিয়ে কমসে কম 5-6টা সিটি মারা পর্যন্ত আমাদেরকে এটাকে সিদ্ধ করতে হবে। দিলে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর এগুলা সিদ্ধ হয়ে গেছে। আলু আর মটর খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পুরো একদম ঘেঁটে গেছে। এটাকে এখন একটা জায়গায় বার করে নিতে হবে। বার করে নেওয়ার পর একটা গ্লাস বা একটা চামচ দিয়ে একটু চেপে চেপে দিলে এইগুলা ভালোভাবে ঘেঁটে যাবে, মানে নরম হয়ে যাবে। আলুগুলা তো এরকম বড় থাকলে হবে না, এইগুলাকে একটু ছোট ছোট করে নিতে হবে বা এরকম ঘেঁটে নিতে হবে। বন্ধুরা, ঘেঁটে নেওয়ার পর দেখবেন chaatটা আমাদের তৈরি করতে সুবিধা হবে। মটরগুলা গোটা গোটা থাকলে খুব ভালো হয় না, তাই মটরগুলা একটু ঘেঁটে গেলে ভালো হয়। এবারে কড়াই আমাদেরকে হালকা একটু তেল দিতে হবে। তেল গরম হবে। তেল গরম হওয়ার পর এর উপরে দিতে হবে আমাদেরকে কাটা পেঁয়াজ। বন্ধুরা, এখন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে আমাদেরকে মশলাটা তৈরি করতে হবে। পেঁয়াজটাকে একটু লেড়ে নিতে হবে। পেঁয়াজটা লাড়তে লাড়তে হালকা একটু সুনেলি কালার হয়ে আসবে। তারপরে এতে আমাদেরকে দিতে হবে আদা রসুনের পেস্ট। এখন দেখুন আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আবার একটুক্ষণ কষতে হবে যাতে আদা রসুনের বাসনাটা না থাকে। এবারে আমাদেরকে দিতে হবে টমেটো কাটা। টমেটো কাটা দিয়ে আমাদেরকে আবার কিছুক্ষণ এটাকে কষতে হবে। ধীরে ধীরে দেখবেন টমেটোটা মেল্ট হয়ে আসবে। একটুক্ষণ মিডিয়াম ফ্লেমে এগুলাকে কষতে হবে। এখন একটুখানি হলুদ গুঁড়া দিতে হবে, একটুখানি লঙ্কা গুঁড়া, তার সাথে হালকা একটু আমাদেরকে দিতে হবে ধনে পাউডার। পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। লবণ আমরা আগে দিয়েছি, তাই লবণ একটু কম দিতে হবে, নাহলে বেশি লবণ হয়ে যাবে। সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা কম লাগবে। একটুক্ষণ কষার পরে দেখবেন টমেটোগুলো একটু নরম হয়ে যাবে। একটুখানি জল দিয়ে আবার কিছুক্ষণ এটাকে আমরা এরকম কষতে থাকলে দেখবেন মশলাটা অনেকটা গাঢ় হয়ে যাবে, টমেটোগুলো একদম মেল্ট হয়ে যাবে। এখন মশলাটা অনেকটা গাঢ় হয়ে গেছে, টমেটোগুলোও মেল্ট হয়ে গেছে। এর উপরে দিয়ে দিতে হবে টমেটো আর আলুর সিদ্ধটাকে। দিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। কিন্তু মনে রাখবেন এই সময় গ্যাসটাকে একদম লো করে দিতে হবে, না হলে কিন্তু এইগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুড়ে গেলে তো একদমই খারাপ লাগবে খেতে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে এটাকে আমাদেরকে এরকম হালকা কষে নিতে হবে। এবারে আমাদেরকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পর আমরা এটাকে নামিয়ে নেব।
এখন আমাদেরকে একটুখানি পাকা তেঁতুল নিতে হবে। এই তেঁতুলকে একটু জল দিয়ে চটকিয়ে জলটাকে বার করে নিতে হবে। আর যে খাকাগুলাকে আমাদেরকে বাদ দিতে হবে, এইগুলোকে আমরা বার করে দেবো, শুধু আমরা জলটা নিয়ে নেব। এইরকম 2-3 চামচ আমাদেরকে তেঁতুলের জল দরকার হবে। এবারে সবগুলো জিনিস তৈরি হয়ে গেল। তো আসুন chaat খাবার জন্য কি কি মশলা এতে দিতে হবে সেগুলো জেনে নেব। একটা প্লেটে আমাদেরকে এই মশলাগুলোকে বার করে নিতে হবে, মানে আলু মটরের সিদ্ধগুলোকে যে আমরা কষে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নেব। কিছু গাজর সরু সরু করে কেটে নিতে হবে, তাকে আপনি কুড়েও দিতে পারেন, এর উপরে কোনো অসুবিধা হবে না, যত সরু সরু করে কাটলে ভালো। তারপরে কিছু বিট, কিছু শসা একদম ছোট ছোট করে কাটতে হবে। তারপরে কিছু পেঁয়াজ কাটা, কিছু লঙ্কা কাটা, কিছু ধনেপাতা কাটা, এইরকম সবগুলা ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। যত কুচিয়ে কাটতে পারলে ভালো হয়। এবারে এর উপরে হালকা একটু ঝুরি ভাজা মানে সেও ভাজা দিতে হবে। একটুখানি পাঁপড় বা নিমকি গুঁড়া গুঁড়া করে দিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে 1 থেকে 2 চামচ তেঁতুলের জল, সাথে সাথে 1 থেকে 2 চামচ দিতে হবে টমেটো সস। বন্ধুরা, এইগুলা দিয়ে দেওয়ার পর হালকা একটু আমাদেরকে দিতে হবে বিট লবণ, একটুখানি chaat মশলা, একটুখানি লঙ্কা গুঁড়া, একটুখানি জিরা গুঁড়া দিয়ে দেওয়ার পর দেখবেন খাবার জন্য একদম রেডি হয়ে যাবে chaat. বন্ধুরা, এইখানে আপনাদেরকে বলি, যদি chaat মশলা না থাকে আপনি কি করবেন, জলজিরা এতে ব্যবহার করতে পারেন। আর যদি আপনি বেশি লঙ্কা খেতে চান তাহলে আপনি একটুখানি লঙ্কা গুঁড়া দিতে পারেন, কাঁচা লঙ্কা দিলেও দিতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়া দিলেও দিতে পারেন। এবারে হালকা একটু লেবুর রস দিয়ে দিলে লেবুর ফ্লেভারটাও থাকবে আর টেস্ট খুব সুন্দর লাগবে। এবারে খাওয়ার জন্য একেবারে রেডি, টেস্ট করে দেখতে পারেন। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।